জুয়া খেলে যে, যারা জুয়া খেলে তারা জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়েও নয়, হজ করেও নয়। জুয়া খেলা প্রমাণ হয়ে গেলে বাকি জীবন ক্ষমা চাইতে হবে। জুয়া খেলা পৃথিবীতে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়। পৃথিবীতে যারা যেখানে যেই খেলা খেলে তাতে টাকার হারজিত রয়েছে, সেটাই হলো জুয়া। সাধারণত আমি বক্তব্য দিলে এই কথাটি মাঝে মধ্যে ভেসে আসে, সেটা হলো এই, দুনিয়াতে দুটি পাপ রয়েছে, মানুষ না করেই পাপী, এক আশ্চর্য পাপ, করেইনি তবুও পাপী। তার একটি হচ্ছে, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, বলেছে আসো জুয়া খেলি, তাহলে তাকে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। আশ্চর্য পাপ, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, উকা মেরোকা, আসো আপনার সাথে আমি জুয়া খেলি, তাহলে তাকে কাফফারা দিতে হবে। বললো কেন এই কথা? সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে এই কথাটুকু বলার জন্য।